হ্যালো বন্ধুরা, আমি আবার চলে এসেছি মৌনি। আজ আমাদের বিরিয়ানি হচ্ছে বাড়িতে, আর মা এখন বিরিয়ানির বেরেস্তা করছে। চলো দেখাই। এই দেখো, এটা বিরিয়ানির বেরেস্তা হচ্ছে, আর এগুলো সব জিনিস।
ওখানে তাহলে দিতে হয়, দিতে হয় কি ওই ওখানে ওখানে চাঁদুয়ে দিতে হয়।
আর এই দেখো এখানে একটা পাউডার রেডি করেছে, দাঁড়াও তোমাদের। এই দেখো এটা ওই দারচিনি গুঁড়ো করেছে, সেটা এখন বাবা চেলে দিচ্ছে যে যাতে শুধু গুঁড়োটাই পড়ে। আর এই দেখো এখানে হচ্ছে বিরিয়ানির বেরেস্তা, আর এগুলো সব জিনিস। এই দেখো, এই দেখো বাবা এখন মিক্সি পেস্ট করছে।
বাটিটা
এ দেখো ঠাম্মা আলু কাটছে, আর আমার বিরিয়ানির আলু খেতে ভীষণ পছন্দ। আর এই দেখো ঠাম্মা এখন আলু কাটছে, ধনে পাতাগুলোও কেটে দেবে।
যাও তাই না,
চলো এবার লিলিকে দেখ।
আমাকে এবার আমার সরা, তাড়াতাড়ি সরা, আমার একটা বাটি
এটা আমাদের লিলি মশাই। কি করছেন লিলি মশাই আপনি? ও লিলি মশাই ক্যামেরাতে মুখ দিচ্ছে লিলি মশাই।
সব নিচে, সব নিচে।
ও লিলি মশাই, এই যে আমাদের লিলি মশাই এখানে শুধু ঘুমায়।
বেশি ডাল দিবা না, হ্যাঁ পাতা দিবা।
এই যে লিলি, হ্যালো লিলি।
মামা তাহলে
আসবি না
এই দেখো মার বেরেস্তা হয়ে গেছে করা, আর এখানে আর একটা ভিডিও হচ্ছে। আর এই দেখো বেরেস্তা, এটা এখন তেলে ছেঁকে নেওয়া হচ্ছে। এখানে দই দিয়ে বেরেস্তা দিয়ে আরো অনেক জিনিস দিয়ে মা এখন মাংসটাকে ম্যারিনেট করছে। মা হাতটা সরাও দেখি তো।
যে
এই দেখো, আর বাবাকে আমি বললাম একটু দইয়ের ঘোল বানাতে, আর এই তেলটাও এখানে একটু দিয়ে দিয়েছে, তাতে টেস্টি হবে। আর এখন দইয়ের ঘোল বানানো হবে, চলো দেখাই। আর এই দেখো এখানে কিছু পেঁয়াজ ভাজা রেখে দিয়েছে, এটা পরে আবার লাগবে। আর এই দেখো এখানে আলুও কাটা হয়ে গেছে, ধনে পাতাও কাটা হয়ে গেছে।
বাস এইবারে আমি এটাকে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে
মা এখানে এবার ঢাকা দিয়ে এটাকে রেখে দিল
আধা ঘন্টা হাত ধুয়ে আসবি সব।
আধা ঘন্টার জন্য। এই দেখো এটা কেওড়ার জল, আর এখানে আরো কিছু আছে।
আচ্ছা গোলাপ জলটা আনোনি তো?
এই দেখো মা এই আমটা ধুচ্ছে,
ঠাকুরকে দেখি শনিবারে ঠাকুরতলায় দিয়ে আসবো, দোকানায় আধ কাছাই দিয়ে আসবো।
দেখো।
গাছ পাকা।
এই দেখো এখানে এখন বানানো হচ্ছে দইয়ের ঘোল, যেটা আমার খেতে অনেক ভালো লাগে।
হ্যাঁ।
আমাদের সবারই জন্য ঠান্ডা ঠান্ডা দইয়ের ঘোল। বাবা এখানে ঢেলে দিচ্ছে বিট লবণ। হ্যাঁ, বিট লবণ ঢেলে দেওয়া হলো, ওই যে বিট লবণ। এবার এটাকে ঢাকা লাগিয়ে করা হবে পেস্ট। এই দেখো পেস্ট করা হবে এবার। আমি আবার এটা নিয়ে গেলাম, আমার তো হাত কাঁপছে। আমি এটা বাবাকে এনে দিলাম। এবার বাবা এটাতে লাগিয়ে দেবে, দিয়ে পেস্ট হয়ে যাবে।
আস্তে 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 করবা বিট।
চিনি না। এই দেখো দইয়ের ঘোল রেডি হয়ে গেছে। এটা খুবই টেস্টি খেতে,
দিয়ে এখন ওকে দোষারোপ করা হচ্ছিল যে তুমি তাহলে এত টাকা নিয়েছো, তুমি কেন দিচ্ছ?
অনেক টেস্টি হয়েছে খেতে এটা। আর আবার খাই।
এ বলছে না আমি নিই।
আর এখানেও মা বসিয়ে দিয়েছে গামলাতে বিরিয়ানি। এই দেখো, এই দেখো মা এখন মাংসটা নেড়ে নিচ্ছে।
দে তো তোর ফোনটাই, যে তোর ফোন থেকে একটা ভিডিও করবো, দে তোর ফোন থেকে একটা ভিডিও করি।
এই দেখো, এই দেখো মা এখন এটাকে চাল টাল রান্না করে ভালো করে ঢাকা দিয়ে দিয়েছে, এর উপরে আটা লাগিয়ে দিয়েছে যাতে এটা আরও টেস্টি খেতে হয়, আরও ভালো হবে, তাতে ভাতটা যাতে
যেন হাওয়া না ঢোকে, টেস্টি করার জন্য না, এটা হাওয়া না ঢোকে তার জন্য,
যাতে হাওয়া না ঢোকে সেই জন্য। দারুণ সেন্ট উঠছে। এই যে
ঝুল লেগে না থাকে যেন।
বাবা এখানে বাটখারা দিয়ে দিল যাতে এটা চিপে থাকে। ওপরে তো সব পেঁয়াজগুলো লেগে আছে।
দেবো দেবো। তুই ওই যে বললাম যে ওইখানে সবুজ রঙের কলা পাতা প্লেটটা
এই দেখো বিরিয়ানি রান্নাও হয়ে গেছে, আর আমি টেস্ট করে দেখছি। মা বলে একটু স্টেপস স্টেপ করে দেখতে,
টেস্ট
টেস্ট করে দেখতে ভালোই হয়েছে।
দেখি মনে বাবা একটা পনেরো সেকেন্ডের ভিডিও দিই। হ্যাঁ।